নমস্কার। তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। আমরা এখন হেঁড়িয়া স্টেশন, এখান থেকে আমাদের গন্তব্য ছিল হাওড়া স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনে যথেষ্ট পরিমাণে ভিড় ছিল। এখন আমরা হাওড়া স্টেশনে নামলাম। এবারে আমাদের গন্তব্য শেওড়াফুলি। আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি। এবারে আমাদের গন্তব্য হবে শেওড়াফুলির নিমাই তীর্থঘাট, যেখান থেকে আমরা জল নিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে পথে আরও অনেকগুলো মন্দির পড়বে, যেমন ডাকাতকালীর মন্দির, বাবা বিশ্বনাথের মন্দির, বাবা লোকনাথের মন্দির। তাই আমরা নিমাই তীর্থঘাট থেকে জল নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রচণ্ড ভিড় ছিল নিমাই তীর্থঘাটে, রীতিমতো মারামারি করে আমাদের জল তুলতে হয়েছে। তারপরে আমরা এগিয়ে চললাম বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। এরপর শুধু হাঁটা আর হাঁটা, এ যেন অনন্ত পথ। লক্ষ লক্ষ মানুষের সমাগম, সবাই একই সঙ্গে হাঁটছে। সবারই উদ্দেশ্য একটাই, বাবা তারকনাথের মাথায় জল ঢালা। প্রশাসনের হিসেব বলছিল এই দিন নাকি চোদ্দ থেকে পনেরো লক্ষ ভক্ত সমাগম হয়েছিল Tarakeswar মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় ভিড়টা দেখে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন কত মানুষের জমায়েত। পুরো রাস্তাটা এইভাবেই ভিড়ে ঠাসা ছিল। ইতিমধ্যে আমরা ডাকাতকালীর মন্দিরে জল ঢেলে চলে এসেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য আমি শ্যুট করতে পারিনি।
এখন রাত বারোটা। এখন আমরা জল ঢালবো বাবা বিশ্বনাথের মন্দিরে। এখানে জল ঢেলেই আমরা এগিয়ে যাব Tarakeswar মন্দিরের উদ্দেশ্যে। রাত গভীর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আর শ্যুট করতে পারিনি। অবশেষে আমরা সকাল ছটায় Tarakeswar মন্দিরে পৌঁছে জল ঢাললাম, তারপর বাড়ি ফেরা।